আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। Five minute class with Islam এই চ্যানেল যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সম্মানিত ছাত্রছাত্রী বৃন্দ, দেখেন একটি বক্স এখানে আছে। এই বক্সের ভিতরে তিনটি লাইন আছে। এই বক্সের ভিতরে তিনটি লাইন আছে। এই তিনটি লাইনের এই কোণা দেখেন ইখফা লেখা আছে। আজকে ইকফারগুনাহ আলোচনা করব। ইখফা, ইখফা অর্থ গোপন করে পড়া। ইখফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত য ফা কুফ কাফ। ইখফার সংজ্ঞা: নুন সাকিন তানউইনের পরে যদি ইখফার কোনো হরফ হয়, নুন সাকিন তানউইনের পরে যদি ইখফার কোনো হরফ হয়, সে নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়তে হয়। নুন সাকিন তানউইনের পরে যদি ইখফার কোনো হরফ হয়, নুন সাকিন তানউইনের পরে যদি ইখফার কোনো হরফ হয়, সে নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়তে হয়, তাকে ইখফার গুন্না কয়। যেমন হামজা নুন জবর আং, ফা পেশ ফু আং ফু, সিন পেশ সু আং ফুসু, কাফ মিম পেশ কুম আং ফুসুকুম। আং এই গুন্নার নাম কি? ইখফায়ে হাকিকি। কেমনে হলো? তা নুন সাকিনের বামে ফা হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়ব। যেমন আনফুসুকুম ফাআনজারতুকুম, ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফাআন জাল রা জবর জার, ফাআনজার তা পেশ তু, ফাআনজারতু, কাফ মিম পেশ কুম, ফাআনজারতুকুম। ফাআন এই ফাআন এই গুন্নার নাম কি? ইখফায়ে হাকিকি। কেমনে হলো? তা নুন সাকিনের বামে জাল হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়ব। যেমন আনজারতুকুম খায়রান কাসীরা, খয়া জবর খয়, র আলিফ দুই জবর রং, খয়রং কাব জবর কা, খয়রং কা, সা ইয়া জের সি, খয়রং কাসি, র আলিফ দুই জবর রন, খয়রং কাসীরা, খয়রং রং। এই গুন্নার নাম কি? ইখফাই হাকিকি। কেমনে হলো? দুই জবরের বামে কাফ হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়ব, যেমন খয়রং কাসীরা, কাসীরন, এখানে কাসীরন লেখা। এ দুই জবরের বামে অখফ, মানে দুই জবরে অখফ হইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দি ইওয়াজ বলে, যেমন কাসীরা, খয়রান কাসীরা। হামজা নুন নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রং, না রং, তা জবর তা, না রং তা, লাম জ জবর লাজ, না রং তালাজ, জ খারা জবর জ, না রং তালাজ, না রং রং। এই গুন্নার নাম কি? ইখফাই হাকিকি। কেমন হলো? দুই জবরের বামে তা হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়ব, যেমন না রং তালাজ্জা। কওলান সাদিদা, কৌফ ওয়াও জবর কৌ, লাম আলিফ দুই জবর লাং, কওলান সিন জবর সা, কওলান সা, দালিয়াজের দি, কওলান সাদি, দাল আলিফ দুই জবর দান, কওলান সাদিদা, কওলান লাং। এই গুন্নার নাম কি? ইখফাই হাকিকি। কেমনে হলো? নুন সাকিনের বামে সিন হরফে ইখফা, দুই জবরের বামে সিন, দুই জবরের বামে সিন হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়ব, যেমন কওলান সাদিদা। আইনুন জারিয়া, আইনিয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন, জিম আলিফ জবর জা, আইনুন জা, র জের রি, আইনুন জারি, ইয়া জবর ইয়া, আইনুন জারিয়া, তা দুই পেশতুন, আইনুন জারিয়া, আইনুন নুন। এই গুন্নার নাম কি? ইখফাই হাকিকি। কেমনে হলো? দুই দুই পেশের বামে জিম হরফে ইকফা, দুই পেশের বামে জিম হরফে ইকফা কেমন করে পড়ব? যে নুন কেনাকে গোপন করে গুন্না করে পড়ব, যেমন আইনুন জারিয়া, আইনুন জারিয়াতুন। এখানে আইনুন জারিয়াতুন লেখা আছে। গুলতাই দম সারিলে গুলতা হা হয়ে আরজি সাকিন হয়ে যায়। আরজি সাকিন কেমন সাকিন? মনে মনে ধরা সাকিন। গুলতাই দম সাইলে গুলতা হা হয়ে আরজি সাকিন হয়ে যায়। আরজি সাকিন কেমন সাকিন? মনে মনে ধরা সাকিন, যেমন আইনুন জারিয়া। মিন শাররিল ওয়াসওয়াসি, মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র লাম জের রিল, মিন শাররিল, ওয়াও জবর ওয়া, ওয়াও সিন জবর ওয়াস, মিন শাররিল ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, মিন শাররিল ওয়াসওয়া, সিন জের সি, মিন শাররিল ওয়াসওয়াসি। মিন এই গুন্নার নাম কি? মিম নুন জের মিন, মিন এই গুন্নার নাম কি? ইখফাই হাকিকি। কেমনে হলো? নুন সাকিনের বামে শিন হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়ব, যেমন মিন শাররিল ওয়াসওয়াসি। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কাং, দাক্কাং। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কাং, দাক্কা, দাক্কাং, কাং। এই গুন্নার নাম কি? ইখফাই হাকিকি। কেমনে হলো? দুই জবরের বামে দাল হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে নাকে গোপন করে গুন্না করে পড়ব, যেমন দাক্কাং, দাক্কা, কা। এই মাদের নাম কি? একালি মাদ্দে ইওয়াজ। কেমনে হলো? দম সাইন দুই জবরে দম চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দি ইওয়াজ বলে, যেমন দাক্কাং, দাক্কা, দাক্কাং, দাক্কা। সৎফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফাং, সফাং। সৎফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফাং, সফা, সফাং, ফাং, এই গুন্নার নাম কি? ইখফাই হাকিকি। কেমনে হলো? দুই জবরের বামে সদ হরফে ইখফা কেমন করে পড়ব? দুই জবরের বামে সদ হরফে ইখফা কেমন করে পড়ব? নুনকে রাখে গোপন করে গুন্না করে পড়ব। যেমন সফাং সফা সফাং সফা। তো এখানে ইকফার গুনাহ কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি ইকফার গুনাহ আছে। আর এই যে দুই জবরের দম চাইলে, মানে দুই জবরের বামে ওয়াকফ হইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দি ওয়াজ বলে। দাক্কাম খয়রান কাসীরা। তারপরে দেখেন কওলান সাদিদা, দা দুই জবরে দম চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দি ওয়াজ বলে। তারপরে এখানে কায়দা দেখেন, গুলতা, গুলতা এ দম চাইলে গুলতা হা হয়ে আর যে সাকিন হয়ে যায়। আর যে সাকিন কেমন সাকিন? মনে মনে ধরা সাকিন। আইনুন জারিয়া মিন শাররিল ওয়াসওয়াসি দাক্কাং দাক্কা কাইন দাক্কাং দাক্কা, দুই জবরের বামে ওয়াকফ এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। দুই জবরের বামে ওয়াকফ এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দুই জবরের দুই জবরের বামে কাফ হরফে ইকফা, কাফ হরফে ইকফা অথবা তানউইনের বামে কাফ হরফে ইকফা। এখানে দেখেন দুই জবরের বামে সিন হরফে ইকফা অথবা তানউইনের বামে সিন হরফে ইকফা, একই। দুই পেশের বামে জিম হরফে ইকফা অথবা তানউইনের বামে জিম হরফে ইকফা। এভাবে দুই জবরের বামে দাল হরফে ইকফা, দুই জবরের বামে সদ হরফে ইকফা অথবা তানউইনের বামে সদ হরফে ইকফা। আপনারা যেভাবে সুবিধা, যেটা বুঝতে ভালো লাগে, দুই জবরের বামে সদ হরফে ইকফা যদি ভালো লাগে এটা বুঝবেন, অথবা শুধু বলবেন তানউইনের বামে সদ হরফে ইকফা। এই ইকফার পনেরো হরফ নুন সাকিন অথবা তানউইনের বামে যদি ইকফার পনেরো হরফতে কোনো হরফ থাকে তাহলে নুনকে নাকে গোপন করে গুণা করে পড়তে হয়। কোরআন শরীফ বেশিরভাগ জায়গায় ইকফার গুণা হয়। তা আমরা প্রত্যেকেই ইকফার পনেরো হরফ মুখস্থ করব, আর এইভাবে জেনে বুঝে আমরা প্রত্যেকটি ইকফার গুণা আদায় করবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।